ফরম্যাটটা আছে এই ফরম্যাটে এর স্কোয়ার এবং এর স্কোয়ার দুইটার পার্থক্য যদি ওয়ান হয়, আবারও বলি দুইটার পার্থক্য যদি ওয়ান হয় তাহলে আমরা ভেতরে মাইনাস লিখে দিতে পারি, কোনো অসুবিধা নেই। অর্থাৎ P. Welcome to Mehedi E school. আমরা আজকে বীজগাণিতিক মান নির্ণয়ের একটা দারুণ অঙ্ক সমাধান করব। অঙ্কটি হলো P equal to three plus root over eight হলে P to the power ten plus one into P to the power minus five equal to six seven two six, এটা প্রমাণ করে দেখাইতে হবে। অর্থাৎ এর ফলাফলটা যে সিক্স সেভেন টু সিক্স হয় এটা কিভাবে আমরা প্রমাণ করব। তো এই অঙ্কটি দেখতে একটু অন্যরকম মনে হচ্ছে না? আচ্ছা, এই অঙ্কটা আমরা একটু পরিচিত করে নেই যে যে অঙ্কের সঙ্গে আমরা পরিচিত ছিলাম। এইটা বলতে আমরা কি বোঝাই? এটা বলতে বোঝাই যে P to the power ten plus one R P to the power minus five মানে কত? One by P to the power five, তাই না? এখন এর সাথে যদি এগুলো গুণ করি আমরা তাহলে ফলাফল কি হবে? P to the power ten গুণ one by P to the power five plus ওয়ানের সাথে one by P to the power five গুণ করলে তাই থেকে যায়। তাহলে ফলাফলটা কি হচ্ছে? ফলাফল হচ্ছে যে এটা ক্যালকুলেশন করলে হয় P to the power five plus one by P to the power five. তাহলে এই রকম ফরম্যাটের সঙ্গে আমরা আগে পরিচিত ছিলাম, কিন্তু এখন যে ফরম্যাটটা এখানে দেওয়া আছে এর সাথে পরিচিত না। তাহলে পি যদি three plus root over eight হয় তাহলে P five P to the power five plus one by P to the power five এর ফলাফল কত সেইটা বের করা আমাদের জন্য কঠিন না, কিন্তু কিন্তু আর একটা বিষয় আছে, এইখানে আবার three plus root over eight দিয়ে দিয়েছে, মানে এইখানে তো একরকম একটা সমস্যা, তার উপরে আবার এই সমস্যা দিয়ে রাখছে। এটাও কোনো অসুবিধা না। আমি এর জন্য একটা শর্ট রুলস বলছিলাম, এর জন্য একটা শর্ট রুলস বলছিলাম। P to the power five plus one by P to the power five এর ডিরেক্ট একটা সূত্র কিন্তু আমি শেখাই দিয়েছি, যে সূত্র আমি ডিরেক্ট এই ইয়েগুলো এই সেই সূত্রগুলো বসিয়ে আমাদের এই ফলাফলটা বের করতে পারবো। তো আমরা আমি সেটাও বলে দেবো, আবার যেটা জেনারেল প্রসেস এই অঙ্কের সেটাও আমি করে এখন দেখাবোই, সেটা দেখাচ্ছি অবশ্য। যে বলেছিলাম যে এইখান থেকে আমরা ওয়ান বাই, যেহেতু ওয়ান বাই পি ফর্ম আছে না, তাহলে আমাদের নিশ্চিত পি থেকে ওয়ান বাই পিটা বের করতে হবে। এখন এইখানে ডিরেক্ট ওয়ান বাই পিটা বলে দেওয়া যায় কোন ক্ষেত্রে? আচ্ছা, আমি প্রথমত করি প্রসেসটা, তারপরে শর্ট রুলসটা বলে দেবো। এখানে আমরা ওয়ান বাই পি নির্ণয় করব, তাহলে আমাদেরকে এখানেও সেই উপরে ওয়ান দিতে হবে, three plus root over eight. এখন আমরা যে কাজটা করবো, উপর এবং নিচে three minus root over eight দ্বারা গুণ করব। অনেকে বলতে পারে কেন আমি এই কাজটাই করব, তো তাদেরকে বলি three minus root over eight. আমাদের ফলাফলে যেহেতু P plus one by P বের করতে হবে, এই P P R one by P বের করতে হবে, সেখানে প্লাসও হতে পারে মাইনাস হতে পারে, এটা ডিপেন্ড করে মূলত এর উপরে।
তো এইখান থেকে যদি আমি ওয়ান বাই পি বের করতে চাই, তো one by three plus root over eight R three plus root over eight, এটা যদি আমরা যোগ বিয়োগ করাতে যাই তাহলে আমাদের জন্য খুব কঠিন হয়ে যায়। এই জন্য আমরা এইরকম ওয়ান বাই ফর্মটা না রেখে যদি একটা আমরা স্বাভাবিক ফর্ম রাখার চেষ্টা করি তাহলে আমাদের জন্য ইজি হয়। তার জন্য আমরা লব এবং হরকে এই যে চিহ্ন এখানে ছিল তার বিপরীত চিহ্ন দিয়ে গুণ করছি, কারণ এই দুটো আমার সূত্রে পড়ে যায়। তাহলে ফলাফলটা কি হয়? ফলাফল হয় উপরে হয় three minus root over eight আর নিচে হয় হচ্ছে নাইন আর মাইনাস এটা হচ্ছে এইট। তার মানে কিন্তু আমার three minus root over eight হয়। আমি এখানে একটা শর্ট রুলস শিখিয়ে দিয়েছিলাম, সেটা কি দেখতে হবে যদি এই দুই যে ফরম্যাটটা আছে এই ফরম্যাটে এর স্কোয়ার এবং এর স্কোয়ার দুইটার পার্থক্য যদি ওয়ান হয়, আবারও বলি দুইটার পার্থক্য যদি ওয়ান হয় তাহলেই আমরা ভেতরে মাইনাস লিখে দিতে পারি, কোনো অসুবিধা নেই। অর্থাৎ পি যদি three plus root over eight হয় তাহলে ওয়ান বাই পি সমান হচ্ছে three minus root over eight. তাহলে আমাদের কিন্তু এই ওয়ান বাই পিটা এসছে। আমি যদি থ্রি তিনের স্কোয়ার করি নয় হয়, রুট ওভার আটের স্কোয়ার করি তাহলে আট হয়, নয় এবং আটের পার্থক্য কিন্তু এক। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে ওয়ান বাই পি সমান three minus root over eight. আমি এটা আমরা এইখানে লিখে দিচ্ছি, কিভাবে আসলো সেটা দেখালাম, শর্ট প্রসেসটা বলে দিলাম, তাহলে আমাদের জন্য পরবর্তীতে ইজি হবে। তাহলে ওয়ান বাই পি সমান three minus root over eight. সব ক্ষেত্রে আবার এই যে প্লাস থাকলে যে মাইনাস হবে এমনটি না, যদি এখানে আমার থ্রি না থেকে যদি ফোর থাকতো তাহলে কিন্তু মাইনাসটা হতো না, হ্যাঁ মাইনাস হতো না, সেই দিকে আমার খেয়াল রাখতে হবে। আমাদের যে এটা থাকলেই হবে এমনটি না, কোনো কোনো ক্ষেত্রে এটা আবার নাও হতে পারে। আচ্ছা, এখন P R one by P পেয়ে গেলাম। আমাদের P to the power five plus one by P to the five এর একটা ডিরেক্ট সূত্র আছে। সূত্রটা কি? সূত্র হচ্ছে যে P square plus one by P square P to the power cube plus one by P to the power cube, আর এখান থেকে পি প্লাস ওয়ান বাই পিটা বিয়োগ। অনেকে মনে করে যে কিসের জন্য আমরা সূত্রটা মুখস্থ করব, কোনো প্রয়োজন নেই, সূত্র মুখস্থ করতে হবে এমন কোনো কথা না। কিন্তু যদি এই সূত্রটা আমাদের মনে থাকে তাহলে কি কি বের করতে হবে এইটা আমরা আগে থেকে আমাদের মনে পড়ে যাবে। তো আমরা এই P square plus one by P square R P cube plus one by P cube আগে মূলত এইটা বের করে নেবো। তো এইটা বের করার আগেও আমাকে P plus one by P এই ফরম্যাটটা বের করে নিতে হবে। তো তার জন্য আমরা এখানে P plus one by P যদি করি তাহলে P plus one by P সমান কত হচ্ছে, এটা কেটে যায় সিক্স হয়, P plus one by P সমান সিক্স হয়। এখন আমরা P square plus one by P square বের করবো। তাহলে আমাদের P square plus one by P square সমান কত, এখানে হবে হচ্ছে P plus one by P square minus আমাদের two into P into one by P. তাহলে ফলাফল P plus one by P কত, সিক্স। তাহলে সিক্স স্কোয়ার মাইনাস টু তার মানে থার্টি ফোর। তাহলে আমরা কিন্তু থার্টি ফোর পেয়ে গেলাম P square plus one by P স্কোয়ারের মানটা। আচ্ছা, আমি এইটুকু মুছে দিই, আমার এইটুকু দরকার নেই, আমাদের এইটুকুর প্রয়োজন নেই। P to the power five plus one by P to the power five এই পর্যন্ত আমরা রেখে দিই। আচ্ছা, এখন যেটা বের করবো আমরা সেটা হচ্ছে P cube plus one by P cube equal to A cube plus one by B cube সূত্র করে দেবো আমরা। সূত্রটা কি, P plus one by P Whole cube minus three into P into one by P R P plus one by P. তাহলে P plus one by P সমান কত? এটা হচ্ছে সিক্স, তাই না? তাহলে six cube minus three into এটা এটা কেটে যায়, আর এটা হচ্ছে সিক্স। তাহলে সিক্স কিউব মানে হচ্ছে দুইশো ষোলো মাইনাস তিন ছয় আঠারো, তার মানে কত হয় একশত আটানব্বই। তাহলে আমরা P square plus one by P square সমান থার্টি ফোর পেলাম, আর P to the P cube plus one by P cube সমান একশো আটানব্বই পেলাম। এখন আমরা ডিরেক্ট এই সূত্রে মান বসাই দিলেও হবে, কেউ যদি মনে করে না আমি এই সূত্রে মান কেন বসাবো, তাদের জন্য এই সূত্রে মান বসাই দিলে হবে, আমি সেটা আসবো, এই জন্য মুছলাম না এখানে। এবার আমরা এই দুইটাকে গুণ করিয়ে দেবো, তাহলে ফলাফল কি হবে? এটা যদি ক্যালকুলেশন করি তাহলে P square plus one by P square R P cube plus one by P cube, তাহলে এটা হচ্ছে কত? P square by P square হচ্ছে থার্টি ফোর গুণ এটা হচ্ছে একশত আটানব্বই। এখন এটা যদি ভালোভাবে গুণ করি, পি কিউবের সঙ্গে পি স্কোয়ার একবার গুণ হবে, পি কিউবের সঙ্গে ওয়ান বাই পি স্কোয়ার গুণ হবে, তাহলে সেই ক্ষেত্রে কি লিখতে পারি? P to the power five plus এটা হচ্ছে পি কিউব আর পি স্কোয়ার প্লাস এটার সঙ্গে যদি গুণ করি তাহলে এটা হয় হচ্ছে P square by P cube plus one by এটা হচ্ছে আমার পি কিউবের সঙ্গে এটা গুণ করেছি ওয়ান বাই গুণ করলে এটা হয়, আর হ্যাঁ one by P to the power five, one by P to the five, এটা যদি গুণ করি তো চৌত্রিশ গুণ একশো আটানব্বই, তাহলে ফলাফলটা কত হবে আমরা একটু দেখি। চৌত্রিশ গুণ একশো আটানব্বই সমান সাতষট্টি বত্রিশ, সাতষট্টি বত্রিশ। তো আমরা এটা লিখে দিই, এটা হচ্ছে সাতষট্টি বত্রিশ। এখন আমরা এইটা মানে কি লিখতে পারি? পি, এটা মানে কিন্তু ওয়ান বাই পি, তাহলে এটা হচ্ছে P to the power five plus P plus one by P plus one by P to the power five equal to সাতষট্টি বত্রিশ। এবার এই P to the power five plus one by P to the power five এখানে রাখলাম, আর এই সাতষট্টি বত্রিশ এখানে রেখে দিলাম, আর মাইনাস এই দুটাকে সাইডে নিয়ে গেলাম P plus one by P. আমি এখানে সেই কাজটাই করেছি যে আমাদের যেহেতু P to the power five plus one by P to the power five এইটুকু আমার মান বের করতে বলছিল, তাহলে এই P square plus one by P square থেকে এই এইটা আমরা বিয়োগ করেছি, এই সূত্র কিন্তু মূলত এখান থেকে আসে, এটা বিয়োগ করেছি। তাহলে এখানে ফলাফল কি হবে? এটা হচ্ছে সাতষট্টি বত্রিশ বিয়োগ এর মান হচ্ছে ছয়, তাহলে কত হয় সাতষট্টি ছাব্বিশ, যেটা আমাদের এখানে প্রমাণ করতে বলছিল, এটা হয়ে গেল। জাস্ট মান বসাই দেবো, এটা মানে হচ্ছে চৌত্রিশ, এইটা মানে একশো আটানব্বই বিয়োগ ছয়, এটা মানে কত সাতষট্টি বত্রিশ বিয়োগ ছয়, তার মানে সাতষট্টি ছাব্বিশ। যে যে পদ্ধতিতে খুশি করতে পারে, কোনো অসুবিধা নেই, সূত্র ঠিক রাখতে হবে, তাহলে আমাদের ফলাফলটা আসবে। আমার মনে হয় এই অঙ্কে আর কারোর কোনো সমস্যা থাকার কথা নয়, কারণ আমরা অলরেডি প্রত্যেকটা রুলস বলে দিয়েছি। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং Mehedi E School-এর সাথে থাকবেন। ধন্যবাদ।